পড়বো বডি পার্টস। এখানে আইব্রু, আইব্রু মানে আইব্রু। ফোরহেড, ফোরহেড মানে কপাল। ইয়ার, ইয়ার মানে কান। হেয়ার, হেয়ার মানে হ্যাঁ। নোজ, নোজ মানে কি? কি নোজ মানে বলো? তুমি বলো। নাক, হ্যাঁ, তোমার নাক দেখাও, তোমার নাক দেখাও। I, I মানে চোখ। মাউথ, মাউথ মানে এই মাউথ মানে মুখ। মাউথ, মাউথ মানে কি? মুখ। হ্যাঁ। চেস্ট, চেস্ট মানে বুক। চেস্ট, চেস্ট মানে বুক। হ্যাঁ, তারপর বল স্টমাচ, স্টমাচ মানে পেট। ছাড় না, বল নি, নি মানে হাঁটু। লেগ, লেগ মানে পা। হ্যাঁ, কি? হ্যাঁ নেবে। কোনটা? হ্যাঁ, কোনটা? হ্যাঁ, পড়ো, এখান থেকে পড়ো, এখান থেকে পড়ো। A for. হ্যাঁ হ্যাঁ, তারপর B, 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 B for C for বলো। ডি ফর বলো, এই যে ডি।
E for, E, E. হ্যাঁ, E for, E for, E for কি? কি? তা তো ঠিক করে পড়ছো না কেন তুমি? তা ঠিক করে পড়ো। E for, E for elephant. হ্যাঁ, তারপর F। হ্যাঁ, কি F for? কি ওটা? এটা কি এটা? বলো। ফিশ। ফিশ মানে মাছ। হ্যাঁ। G. G for grapes. Grapes মানে আঙুর ফল। H. H for hen. Hen মানে মুরগি। H. হ্যাঁ, এটা D for dog. পরের পর I. I, I, I for তারপর? তারপর? ঘূর্ণি, ঘুড়ি। তারপর? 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 হ্যাঁ, কমলা লেবু। তারপর? এটা কি? ময়ূর। তারপর? পাখির পালক। পালক। তারপর? এইটা, এইটা, এইটা। হ্যাঁ। তারপর? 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 আমব্রেলা, ছাতা। হ্যাঁ, তারপর এটা?
ভায়োলিন। হ্যাঁ, তারপর এটা বলো, এটা কি?
এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
ঘড়ি। এটা
এটা
কি? Xmas tree.
Xmas tree.
এটা?
এটা
চমড়ি গাই। এটা?
এটা
জেব্রা।